দেখেন আজকে এতগুলো সুন্দর সুন্দর ড্রেস কালেকশন নিয়ে চলে আসলাম, সবাই একটু তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাবো। হ্যাঁ, ফার্স্ট হচ্ছে আমাকে সাউন্ডটা নিয়ে একটু শিওর করতে হবে আপনারা যে সবকিছু ক্লিয়ার আছে। এতগুলো সুন্দর ড্রেস আটচল্লিশ ঘন্টার অফারে নিয়ে চলে আসছি। কত নাইস একটা কালেকশন যে পরে আছে, পুরাই একটা কমফোর্টেবল একটা আউটফিট যেটা আপনি পরে এনি প্লেসে চলে যেতে পারছেন। অনেক অনেক সুন্দর কালেকশন, খুবই কমফোর্টেবল এর মধ্যে থাকছে। আর এটা পুরাটা এত সুন্দর করে কাজ করে দেওয়া হচ্ছে, এটা ডেকোরেট ওয়ার্কটা জাস্ট অ্যামেজিং। এন্ড সাথে আমরা অনেকগুলো সুন্দর সুন্দর কালেকশন নিয়ে চলে আসছি। কালার গুলো দেখেন কতটা কতটা সুন্দর, অ্যাজ এ নাইস এর মধ্যে আছে। গায়ে জ্বর নাকি? আচ্ছা, অনেকগুলো সুন্দর কালেকশন। এটা পাচ্ছি ব্ল্যাক এন্ড হোয়াইট এর মধ্যে অল ওভার ফ্লোরাল কাজ করে দেওয়া। এটা কিন্তু আমি যেটা পরে আছি এটা অল ওভার স্টোন কাজ আছে উইথ মিররের ওয়ার্ক আছে। অনেক অনেক সুন্দর একটা কালার আজকে এটা তো থাকছে। সাথে এই সুন্দর ড্রেসটা একটু দেখেন, এইটা আজকে আপনারা নিজেরা বলেন তো কি প্রাইসে আসলে এই ড্রেসটা আপনাদেরকে দেওয়া দরকার। এই ড্রেসটা মিনিমাম যদি ধরেন আমরা ঈদ সিজনে আপনাদের থেকে ডিমান্ড করি, এইটা আপ টু হচ্ছে দুই হাজার টাকা। মানে এইটা যদি আমরা টু থাউজেন্ড টাকার নিচে দেই না আপু, এটা লিটারেলি আমাদের গোনা হয়ে যাবে। এত এত কম প্রাইসে আপনাদেরকে দিচ্ছি, তাও নাকি আজকে শুরুতেই আমি রিভিল করে দিই আমাদের প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকাতে এতগুলো সুন্দর সুন্দর ড্রেস কালেকশন আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। জাস্ট দেখে স্ক্রিনশট নিয়ে তাড়াতাড়ি করে অর্ডার ডান করে দেন। আজকে জাস্ট শোরুম খালি করে দেওয়ার একটা অফার আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আজকে আমাদের শোরুম পুরো তোলপাড় হয়ে যাক, সব শোরুমের কালেকশন শেষ হয়ে যাক, এন্ড আমাদের ওয়্যার হাউসে যত কালেকশন আছে কোনোটাই না থাকুক, ফ্যাক্টরি একদম খালি করে দেবো আজকে। যা যা আছে সবই আটশো পঞ্চাশ টাকা দিয়ে দিব। আর রশনি আপু আমাকে বকা দিবে যে এত কম প্রাইসে ড্রেস দিচ্ছ। আচ্ছা, সবই দিয়ে দিচ্ছি আপনাদেরকে, আপনারা নিয়ে নেন, ঠিক আছে? একদম পাগলা অফারে আছে। এটা পাচ্ছি ব্ল্যাক এর মধ্যে অনেক সুন্দর একটা কালেকশন, সাথে রেড কালার দিয়ে বর্ডার লাইন করে দেওয়া আছে। আজকে আমি একটু অনেক অনেক মজা করছি, সবাই প্লিজ মাইন্ড করবেন না যে আজকে কি হলো, কি বলছে না বলছে। এই কালারটাও দেখেন, আসলেই কিন্তু ক্রেজি অফার থাকছে। হ্যাঁ, এটার কালারটা দেখেন একদম সুন্দর একটা মালটা অরেঞ্জ কালারের সাথে কি সুন্দর একটা অ্যাশ কালারের কম্বিনেশন আছে। এটা অনেক সুন্দর, এটারও দুইটা কালার আছে। এই ড্রেসটার কথা দেখেন তো আপু, এগুলো মনে পড়ে কিনা? এটা হচ্ছে আমাদের সবচেয়ে হাই ডিমান্ডিং কালেকশন। এই অরেঞ্জটার জন্য কত আপুরা মন খারাপ করেছেন, কতজনকে হচ্ছে রিফিউজ করতে হয়েছে, সোল্ড বলতে হয়েছে। ফাইনালি এই কালেকশনটাও আপনাদেরকে আমরা জাস্ট হচ্ছে আমাদের ফ্যাক্টরি লস প্রাইসে আজকে প্রোভাইড করা হবে। এটার কোয়ান্টিটি ঠিক কতটুকু আছে আপনারা ঠিক হচ্ছে কর্নার লাইনটাতে দেখতে পারবেন। হ্যাঁ, ওই কর্নার লাইনটা ইভেন হচ্ছে আমার এইখানেও হচ্ছে দেখা যাচ্ছে, আপনারা এই লাইনে দেখতে পারবেন যে কতটুকু পিসেস আছে। এন্ড ওই সাইডেও কয়েকটা আছে, আমি দেখাবো। যার যতটুকু পিসেস আছে অতটুকু আপনাদের জন্য হোলসেল যাবে এটা। এবং এই কালেকশনটা দেখেন, ঠিক এইটা হচ্ছে আমাদের এই কালেকশনটা। হ্যাঁ, এখানে দেখেন কতটুকু আছে, ওই কর্নারে আরেকটু আছে, ওইগুলো আমি দেখাবো। এগুলো সবই লসে দিয়ে দেওয়া হচ্ছে, এগুলা ঈদের স্পেশাল অফার। এখন বলবেন যে লসে কেন দিচ্ছেন আপনারা, আপনাকে সবসময় লসে দিলে প্রফিট করে কখন? সারা বছর প্রফিট করলেও এই টাইমটা না আমরা আর পারি না, আপনাদেরকে ডিসকাউন্ট দিতেই হয়, আপনাদের ডিসকাউন্ট লাগেই লাগে, সো ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। বাট তারপরেও এটা আটচল্লিশ ঘন্টার অফার কিন্তু, ঠিক আছে?
আটচল্লিশ ঘন্টার পরে কেউ বলতে পারবেন না যে আপু এবার অফার দাও, এটা আর পসিবল হবে না। Only forty eight hours, okay? Time যেটা আছে সেটাই একদম কাউন্টডাউন স্টার্ট এই লাইভ থেকে কয়টা, সাতটা আটান্ন বাজে। যাই হোক, আজকে লাইভ থেকে ধরি আটটা, আটটা থেকে আপনার হচ্ছে আহ আজকে কি বার হচ্ছে আপনার আহ বৃহস্পতিবার, সরি আজকে বৃহস্পতিবার না, আজকে হচ্ছে বুধবার, এটা হচ্ছে ফ্রাইডে পর্যন্ত এই অফার থাকছে আপনাদের জন্য, ঠিক আছে? সবাই ফ্রাইডেতে পুরো সপরিবার নিয়ে শপে চলে আসেন, শপটাকে জাস্ট হানা দেন, হানা দিয়ে এই যা কালেকশন আছে সব নিয়ে চলে যান। এত এত কম প্রাইসে দেওয়া হচ্ছে এইগুলা। এই ড্রেসটা দেখেন কি পরিমাণ যে কাজ আছে, আটশো পঞ্চাশ টাকা আপনাদেরকে যে প্রাইস বলেছি না আপু, এগুলো আপনারা কাজের সাথে প্রাইস গুলো একটু কম্পেয়ার করে তারপরে হচ্ছে দেখে নেবেন। এইটাও দেখেন, এইগুলা কি আসলে দেখেন তো, এত সুন্দর কালেকশন গুলা মাত্র আটশো পঞ্চাশ টাকাতে টোটাল ফ্যাক্টরি লস প্রাইস আপনাদেরকে দিয়ে দিচ্ছি ডিসকাউন্টে, অনলি ফর্টি এইট আওয়ার্স এর জন্য। এটার কালারটা খুব সুন্দর, আমার কাছে এটা খুব ভালো লেগেছে, কালারটা খুবই সুন্দর। এন্ড সামারের জন্য না এই কালার গুলো একদম পারফেক্ট লাগে। আপনি যখন গরমের মধ্যে এরকম সুন্দর একটা কালার পরবেন, দেখবেন আপনাকে দেখতে খুব সুন্দর লাগছে। আর আমার মতো যদি আপনি ব্ল্যাক লাভার হন, রশনি আপুর মতো যদি ব্ল্যাক লাভার হন, তাহলে আপনি এই সুন্দর কালো ড্রেসটাও নিয়ে নিতে পারছেন। এটাও খুব সুন্দর, কি সুন্দর করে ফ্লোরাল প্রিন্ট আছে, অল ওভার স্টোন কাজ করে দেওয়া, ডিজিটালি একটা প্রিন্টেড আছে, এন্ড সাইডেও এরকম একটা লাইন ক্রিয়েট করে দেওয়া। অনেক সুন্দর না ড্রেসটা? আমার পরা ড্রেসটাও অ্যাজ এ সেম প্রাইসে চলে যাচ্ছে। আজকে কি কি কালেকশন দেখাবেন আপু? অনেক অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। তো আসসালামু আলাইকুম সবাইকে, hello everyone, this is Khadija Mehnaz, চলে আসছি আপনাদের সবার পছন্দের পেজ Attitude থেকে সরাসরি লাইভে একদম ঈদ ধামাকাধার অফারে সব ড্রেস নিয়ে। আজকে যা আছে সবই ঈদ স্পেশাল অফারে আপনারা পাচ্ছেন। তো সবাই একটু তাড়াতাড়ি করে লাইভটাতে জয়েন হয়ে যান, এন্ড এটাকে একটু বেশি বেশি করে শেয়ার করতে হবে যাতে করে আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডস সবাই আমাদের সাথে লাইভটাতে কানেক্টেড হয়ে যেতে পারে। এন্ড ফার্স্টে আমাকে let me no যে আমার live sound clear, all clear আছে কিনা, বা আমি জানি না, এটা অলওয়েজ হচ্ছে আমি মাইক্রোফোন নিয়ে এক প্যারা খাই, তারপর আরেকবার হচ্ছে মাইক্রোফোনটা একটু ঠিক করে নেই, কারণ বলা যায় না কখন সাউন্ডের কি হয়, সাউন্ডটা নিয়ে আমি প্রচন্ড প্যারা খাই। মাইশাবু প্রাইস কত আজকে? ক্যাশ অন দেখতে হবে, প্রাইস কত ক্যাশ অন দেখতে হবে। আজকে ফর্টি এইট আওয়ার্স এর অফারে সবই আছে এইট ফিফটি টাকাতে। আজকে মনে হচ্ছে ফর the first time আমি হয়তো শুরুতেই আপনাদেরকে প্রাইস বলে দিচ্ছি আটশো পঞ্চাশ টাকাতে সব কালেকশন থাকছে। ফার্স্ট যে ড্রেসটা দেখাচ্ছি এটা ব্ল্যাক ওয়ান, অনেক অনেক সুন্দর একটা নিদারুণ কালেকশনের মধ্যে আছে, অল ওভার ডিজিটালি প্রিন্টেড করে দেওয়া। নেকটার মধ্যে এরকম একটা beige colour with black colour দিয়ে ডিজিটাল একটা প্রিন্ট আছে, পুরোটা বডির মধ্যে এরকম ছিটা ছিটা মিররের কাজ করে দেওয়া। এন্ড এটার মিডল পার্টটা জাস্ট একটু দেখেন আপু, এত কম প্রাইসে এত সুন্দর একটা কালেকশন আপনারা পাচ্ছেন। এখানটাতে দেখেন পুরোটার মধ্যে আপনার ক্রিস্টাল স্টোন ওয়ার্ক আছে, মিররের কাজ আছে, ফ্লাওয়ারের মধ্যে এরকম সুন্দর একটা কাজ করে দেওয়া উইথ মিরর ওয়ার্ক আছে, এন্ড পুরাটা বডির মধ্যে এরকম একটা ডেকোরেট ওয়ার্ক আছে। এইটার মধ্যে আপনি স্টোন কাজ করা পাচ্ছেন উইথ মিরর ওয়ার্ক পাচ্ছেন, পুরাটাই ফ্লোরাল প্রিন্ট করে দেওয়া, সাথে মিররের কাজ আছে। আর ফার্স্টে আমি বলে দিই, আমাদের কিন্তু হোলসেল মেইন বিজনেস, যারা হোলসেল নিতে চাচ্ছেন, নতুন বিজনেস ওনার বা নতুন বিজনেস শুরু করতে চাচ্ছেন, বা যাদের আগে থেকে শপ আছে, হয় না যে হোলসেল আমরা কোথা থেকে নেব, একজন মেন সাপ্লায়ার যার কাছে কত কত প্রোডাক্ট কোয়ান্টিটি থাকতে পারে। কোয়ান্টিটি নিয়ে আপনারা ফুললি রিল্যাক্স থাকবেন। কত কত কোয়ান্টিটি আমাদের কাছে আছে এটা আমরা মাঝে মধ্যে ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করি, সবসময় পসিবল হয় না, বাট আপনারা হোলসেল রিটেল আমাদের কাছে বহুত অ্যাভেলেবেল পাবেন। আর হোলসেলারদের জন্য আমাদের সবসময় স্পেশাল অফার থাকে। এটা পাচ্ছি আমাদের স্লিভসটা, স্লিভসও পরে ডিজিটাল প্রিন্ট আছে। এটা পাচ্ছি ব্যাক সাইড, ব্যাকেও অল ওভার ডিজিটাল প্রিন্ট আছে। বডিটা পাচ্ছি আমরা forty four and forty six, long মেজারমেন্টটা যাচ্ছে ফর্টি ফাইভ, স্লিভসটা পাচ্ছি নাইনটিন ইঞ্চেস এন্ড এইটা চলে যাচ্ছে আমাদের beautiful dupatta, all over floral print আছে, সাইডে টার্সেল পাবো, পালেট করা আছে, দুপাট্টাটা একদম ম্যানেজেবল পাঁচ হাতের মধ্যে থাকছে, একদম কমফোর্টেবল কটন, প্রাইস থাকছে অনলি আটশো পঞ্চাশ। জাস্ট ঝটপট করে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলতে হবে। এবার নেক্সট কালেকশনে যাই। এটা দেখেন কতটা সুন্দর কালার থাকছে, মাস্টার্ড ইয়েলো কালার। এটার কালার দেখেই মন ভালো হয়ে যাবে, আপনার ড্রেস পরতেও হবে না। আর এটার যে ফেব্রিক একদম লন একটা কটন ম্যাটেরিয়ালের মধ্যে আছে, ধরেই আরাম, এতটা নরম এন্ড সফট একটা আরামদায়ক ফেব্রিকের মধ্যে আমরা এটা পাচ্ছি। পুরোটা বডির মধ্যে এরকম সুন্দর করে স্টোন ওয়ার্ক আছে এন্ড মিররের কাজ আছে, এন্ড এটার কাজটা জাস্ট মাইন্ড ব্লোয়িং। নেকের ডিজাইনটা দেখেন, স্টোন ওয়ার্ক আছে, মিরর কাজ আছে, we digitally printed করে দেবো। পুরাটা বডির মধ্যে সেম ভাবে ফ্লোরাল করে ডিজিটাল প্রিন্ট আছে, একদমই সফট কটন এন্ড এটা খুবই কমফোর্টেবল, কমফোর্ট জোন থেকে অ্যাজ পারফেক্ট একটা ড্রেস। এন্ড এটার সাইড পার্টটা দেখেন মেরুন কালার একটা বর্ডার লাইন আছে, এটা যখন আপনি ওয়্যার করবেন লাইক সাইড পার্টটাতে দেখবেন একটা মেরুন সাইড আছে, দেখতে খুবই প্রিটি লাগবে। এবং এইটার দামান লাইনটাতে এরকম সুন্দর একটা ডিজিটাল প্রিন্টেড আছে উইথ মিরর স্টোনের কাজ করে দেওয়া। এন্ড ব্যাক সাইডে থাকবে না, দুইটা সাইডে আমরা বোথ প্রিন্টিং পাচ্ছি। এই যে দেখেন পুরাটা কি সুন্দর ফ্লোরাল প্রিন্ট করে দেওয়া, এটা কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড পাচ্ছেন, একদমই নন ট্রান্সপারেন্ট, অনেক অনেক কমফোর্টেবল এর মধ্যে আছে। আমি ওনাটা একটু রেখে ভিডিও বানাই। এটা হচ্ছে দোপাট্টা, পুরোটা দোপাট্টা অল ওভার এরকম সুন্দর করে ফ্লোরাল প্রিন্ট আছে, সাইডে আমরা এরকম সুন্দর করে হচ্ছে আপনার টার্সেল অ্যাড করা পাচ্ছি। এটা থাকছে টার্সেল উইথ পাল অ্যাড করে দেবো, পুরাটা দোপাট্টা এইরকম সুন্দর একটা ফ্লোরাল প্রিন্ট আছে। এটার মধ্যে আপনাদেরকে আমরা দুইটা কালার দিব, ঠিক আছে? দুইটা কালার দিব, আহ হ্যাঁ দুইটাই। এটা কি একটা কালার না? না, ওইটা মনে হয় একটু ডিফারেন্ট। আচ্ছা ডিফারেন্ট না, এটার একটাই কালার আছে। যা এটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন। প্রাইস থাকছে আটশো পঞ্চাশ টাকা অনলি। যার ভালো লাগবে জাস্ট টেক স্ক্রিনশট, আর কিচ্ছু বলবো না। স্ক্রিনশট নেবেন, অ্যাড্রেস, ফোন নাম্বার দিবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। কোনো রকম অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। ঢাকাতে এইটি, আউটসাইডে ওয়ান ফিফটি, যেটা পুরাটা ক্যাশ অন হোম ডেলিভারিতে থাকছে। কোনো রকম অ্যাডভান্স পেমেন্ট আপনাদেরকে করতে হবে না। এইটার কালারটা দেখেন কি সুন্দর একটা কালার। একটা কালার হয় না যে কালার দেখলে একদম মন ভালো হয়ে যায় আর মনটা শান্ত থাকে, স্থির থাকে, এই টাইপ কালার গুলো কিন্তু ঠিক ওই রকম। তার মধ্যে যেহেতু অ্যাজ এ কমফোর্টেবল আছে, এটা পরে আপনি আরাম পাবেন। বাংলাদেশে যে পরিমাণ গরম, ভাইরে ভাই, এই গরমে আপনি যদি ঈদ সেলিব্রেট করেন, ঘুরতে যান, বেড়াতে যান, আপনার আসলে কমফোর্টেবল কটন ছাড়া কোনো রকম ওয়ে নাই। আপনি কাজগুলো দেখেন এন্ড রেটিং করেন। এইটা নেকলাইনটার মধ্যে কি সুন্দর করে কাজ আছে, মিরর ওয়ার্ক আছে, ক্রিস্টাল স্টোন ওয়ার্ক আছে, অনেক অনেক সুন্দর করে গর্জিয়াস ওয়ার্ক আছে, উইথ চুনি টাইপ একটা প্যাটার্নে প্রিন্টেড আছে। পুরো একটা বডির মধ্যে একটা ফ্লোরাল প্রিন্ট আছে এন্ড ফ্লাওয়ার প্রিন্টের সাথে কিন্তু আমরা এরকম সুন্দর করে ছিটে ছিটে স্টোনের কাজ করা পাচ্ছি, উইথ মিররের কাজ করা পাবো। পুরো একটা বডি এরকম ডিজিটাল ফ্লোরাল প্রিন্ট করে দেবো। এন্ড দামান লাইনটাতে আমরা একটা পামকি টাইপ একটা অরেঞ্জ কালার দিয়ে সাইডে একটু বর্ডার লাইন করে দেওয়া আছে, উইথ ডিজিটাল প্রিন্ট আছে, ক্রিস্টাল স্টোন এন্ড মিররে কাজ করে দেওয়া। এটা পাচ্ছে আমাদের বিউটিফুল স্লিভস, ওয়াও, স্লিভসের উপরে ডিজিটাল ফ্লোরাল প্রিন্ট আছে, অনেক সুন্দর একটা কালেকশন, একদম সফট কটনের মধ্যে আছে, অনেক অনেক কমফোর্টেবল এর মধ্যে আছে। এটা যদি কেউ ট্যুরে যেতে চান, ভেকেশনে যান, কোথাও ঘুরতে যান, বেড়াতে যান, এনি প্লেসে যান, এগুলো পরলে খুব ভালো লাগে। এই ড্রেসটা দেখে আমার কাছেও এত এত ভালো লাগতেছে, ড্রেসটা আমি নিয়ে যাবো কিনা আমি নিজেও জানি না। প্রাইস থাকছে অনলি আটশো পঞ্চাশ টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন। মাত্র আটশো পঞ্চাশ টাকা অনলি, ওকে, এইট ফিফটি টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন। এটার কালেকশনটা অনেক অনেক সুন্দর, কালারটা থাকছে একদম মিষ্টি type red colour, not red or মিষ্টি, এটা কালারটা একটু মিষ্টি মিষ্টি টোনের একটা রেড কালার আছে, কালারটা খুবই প্রিটি। এটাকে আমরা বলতে পারি একটু টমেটো টাইপ রেড কালার, যেটা একটু গ্লেজি টাইপ একটা রেড আছে, কালারটা খুবই সুন্দর এন্ড অল ওভার চুনি প্রিন্ট আছে। নেকটার মধ্যে আমরা এরকম মিরর ওয়ার্ক পাচ্ছি, ছিটা ছিটা স্টোন ওয়ার্ক পাচ্ছি, অনেক সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া, পুরোটা বডির মধ্যেও মিরর ওয়ার্ক পাচ্ছি। এন্ড এইটা থাকছে আমাদের বিউটিফুল দামান পার্ট, দামানটার মধ্যে খুবই নাইসলি কাজ আছে। আর রশনি আপুর এটা হচ্ছে লাস্ট মোমেন্ট ঈদ গিফট। আপনারা দেখেন লাস্ট রোজা ঈদেও আমরা কতগুলো অফারে আপনাদেরকে কালেকশন দেখাইছি। আমাদের নর্মাল ওয়াইজ আমরা এত এত ড্রেস আপনাদেরকে এত এত ডিসকাউন্ট দিই। আপনি যদি একটা অনলাইন প্ল্যাটফর্মে ডিসকাউন্টের জন্য যদি কোনো পেজ দেখেন, Attitude এর মধ্যে এক নাম্বার, কজ আপনাদেরকে সর্বসেরা অফার, সর্বসেরা ডিসকাউন্ট, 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 এত পরিমাণ ডিসকাউন্ট আমার মনে হয় না কোনো বিজনেস ওনার আপনাদেরকে এত পরিমাণ ডিসকাউন্ট দিয়ে দেয়, যেটা আপনারা অ্যাটিটিউডে আসলে পান। এটা কেন বলেন? আমি শুরুতেই বলি, সবসময় বলি, এটা একমাত্র কারণই হচ্ছে যখন আপনি একজন রিয়েল হোলসেলারের কাছে আসবেন তখন সব কালেকশনই দেখবেন, যখন আমাদের কাছে স্টক জমে যায় বা আমরা যখন আপনাদের জন্য নতুন নতুন অনেক কালেকশন আনি, তখন কিন্তু আমরা যখন প্রোডাকশনটা বেশি থাকে তখন আমরা চাইলেই কম প্রাইসে দিতে পারি। এটা সবার দ্বারা পসিবল হয় না। আর প্রতিটা ড্রেসের কোয়ান্টিটি আলহামদুলিল্লাহ, আপনারা যদি কোনোদিন সুযোগ হয় ওয়্যার হাউসটা ভিজিট করতে পারেন, আমাদের কত কত কালেকশন যে স্টক করা হয় ওইটা আর না বলি, ওইটা যারা আমাদের থেকে হোলসেল নেয় একমাত্র তারা বলতে পারবে, তার বাইরে কেউ বলতে পারবে না। এটার কালারটা দেখেন, নেকলাইনে কি সুন্দর একটা গ্রে কালার আছে আর পুরাটা এরকম সুন্দর করে ডিজিটাল চুনরি প্রিন্ট আছে, ছিটা ছিটা করে সুন্দর করে মিরর কাজ করে দেবো, অনেক সুন্দর একটা কালেকশন। এটা থাকছে ব্যাক সাইড, কালার গ্র্যান্ডেড এর মধ্যে আছে, সফট কটন। চট জলদি করে অর্ডার ডান করে ফেলেন। আমি কিন্তু বলেছি আটচল্লিশ ঘন্টা অফার, আটচল্লিশ ঘন্টাই থাকবে, ঠিক আছে? এর বাইরে এক সেকেন্ড এদিক সেদিক হবে না, আপনারা পুরো আটচল্লিশ ঘন্টার মধ্যে এগুলো নিতে হবে। দোপাট্টাটা পুরোটা এরকম সুন্দর ডিজিটাল প্রিন্ট আছে, মিরর স্টোন ওয়ার্ক আছে এন্ড টার্সেল অ্যাড করে দাও। প্রাইস থাকছে অনলি আপনার আটশো পঞ্চাশ টাকা। এটা পুরাটা ওড়নার মধ্যেও আপনারা মিররের কাজ করা পাচ্ছেন। বলেন আর কি লাগে আটশো পঞ্চাশ টাকাতে, আর কি লাগে বলেন তো? আপু নিতে চাই, তাড়াতাড়ি নিয়ে ফেলেন আপু, ওড়না ছাড়া না ড্রেসটা আবার ভালো লাগতেছে না দেখতে, পরে আবার ভাববেন যে এই ড্রেসের সাথে ওড়না নেই। আচ্ছা, এই হচ্ছে আমাদের ড্রেসটা, এত এত সুন্দর একটা ড্রেস কালেকশনের মধ্যে আমরা এটা পাচ্ছি, অনেক অনেক প্রিটি। আজকে আমার মানে কোনো কিছুই ঠিক নাই, মানে যেভাবে আছি ওইভাবে লাইফে দাঁড়িয়ে গেছি।
লাইক কেমন যেন লাগতেছে, ভাল লাগে না। এটার কালারটাও দেখেন খুব সুন্দর কালারটা পাচ্ছি আমরা, খুব সুন্দর এটা matte type orange colour and all over chunni type printed করে দেওয়া আছে। নেক লাইনটার মধ্যে আমরা এরকম সুন্দর করে স্টোন মিরর কাজ করা পাচ্ছি। কতটা সফট একটা ম্যাটেরিয়াল আপু, হাতে না পাওয়া পর্যন্ত কিছু বুঝবেন না। পুরোটা বডি দেখেন সুন্দর করে স্টোন মিরর কাজ আছে। এটা থাকছে আমাদের দামান লাইনটা, দামানেও খুব সুন্দর করে কাজ করে দেওয়া আছে। ব্যাক সাইডটাও চুন্নি প্রিন্ট আছে, ফেব্রিকটা কটন, যেটা totally summer friendly. All over এটার মধ্যে অনেক অনেক কাজ আছে, সাথে দোপাট্টাটার মধ্যে অনেকগুলো স্টোন মিররের কাজ আমরা পেয়ে যাচ্ছি। দোপাট্টাটার মধ্যে কিন্তু অনেক অনেক কাজ আছে। লাইক সাইড পার্টটা আমি একটু দেখাই এক ঝলক। এই ড্রেস আটশো পঞ্চাশ টাকা। জাস্ট আপনি একটু কাউন্ট করে দেখবেন এগুলার যে কাজ আছে না আপু, এগুলার ফিনিশিং করতেও একটা কারিগরকে আমাদেরকে মিনিমাম হান্ড্রেড টাকা পে করতে হয় শুধুমাত্র এই কাজটা কমপ্লিট করার জন্য। ইভেন এক একটা স্টোন একটা মিররে যদি আপনি একটা মার্কেট শপ থেকে পারচেস করতে যান, দুই টাকা করে পার পিস চলে যায় এগুলা। এখানে কত পরিমাণে স্টোন মিরর কাজ আছে তা হচ্ছে অগণিত, এটা আর না বলি। আর ফেব্রিক, কস্টিং, স্টিচিং কোয়ালিটি সবকিছু মিলে আপনি আটশো পঞ্চাশ টাকা, এটা টোটালি ফ্যাক্টরি লস প্রাইস। এছাড়া আর আমি কিছু বলতে পারছি না, টোটালি আমি ভাষাই হারায় ফেলছি। প্রাইস থাকছে আটশো পঞ্চাশ টাকা, বাট আটচল্লিশ ঘন্টার অফার, তারপরে আর এই প্রাইস আপনারা পাচ্ছেন না। এইটার কালারটাও দেখেন ব্ল্যাক ওয়ান, নেকের ডিজাইনটা দেখেন, লিটারেলি এটা একটা নেকলেস, হ্যাঁ পুরো একটা নেকলেস ওয়ার্কের মধ্যে আমরা পাচ্ছি। হচ্ছে এখানে হচ্ছে আপনার কারদানার কাজ আছে, প্রতি কাজ করে দেবো, এখানে মিরর আছে এন্ড কারদানা দিয়ে লক করে দেওয়া। এই সাইডটাতেও সুন্দর করে কারচুপি ওয়ার্ক পাচ্ছে, ক্রিস্টাল স্টোন ওয়ার্ক করে দেওয়া। এই কাজগুলো কিন্তু এই যে দেখেন আপনার সুতোর কাজ আছে, হ্যাঁ এখানে কিন্তু সুতো দিয়ে পুরাটা লক করে দেওয়া, কোনোভাবে এগুলো খুলে যাওয়া পড়ে যাওয়ার কোনো চান্স থাকছে না। পুরাটা বডি সেম ভাবে আপনার কাজ আছে। লোয়ার লাইনটাতেও কারদানার কাজ পাচ্ছে, মিরর ওয়ার্ক পাচ্ছে। এখানে কিন্তু আপনার ফয়েল প্রিন্ট করে দেওয়া, আমাদের ফয়েল উঠে যাবে না, কালো হয়ে যাবে না, সেটারও হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড পাবেন, ঠিক আছে। অর্ডার করলে কবে পাবো আপু? ঢাকার মধ্যে এক থেকে দুই দিন, ঢাকার বাইরে দুই থেকে তিন দিন, ঠিক আছে। এটা পাচ্ছি ব্যাক সাইড, ব্যাকে অল ওভার ডিজিটাল প্রিন্ট আছে। আমাদের ঢাকা, ঢাকার বাইরে লাস্ট অর্ডার নেওয়া হতে পারে তিন তারিখ আর চার তারিখ, এরপরে মেবি ক্লোজ হয়ে যাবে। আপনাদের ঈদের কিন্তু বেশি একটা টাইম নাই, লাস্ট মোমেন্ট কান্নাকাটি না করে আপু এখনই অর্ডার প্লেস করে দেন, পরে শেষ টাইমে এসে অর্ডার করে কোনো লাভ হবে না। এখনই রিল্যাক্সে কেনাকাটার টাইম। ট্রাস্ট মি আপু, যে প্রাইস আপনাদেরকে ড্রেস দিচ্ছি এটা আমাদের কখনো রেগুলার প্রাইসও না। দোপাট্টাটাও দেখেন পাঁচ হাতের নামাজি দোপাট্টা পাচ্ছি, প্রাইস থাকছে আটশো পঞ্চাশ টাকা, যেটা আমরা ফর্টি এইট আওয়ার্স এর অফারে পাচ্ছি। এইটার কালারও দেখেন কতটা সুন্দর একটা কালার, কালারটাও থাকছে খুব সুন্দর একটা অরেঞ্জ কালার। এই কালারটাও ড্রেসটা আপনি জাস্ট আমি গায়ে ধরে আপনারা দেখে নেন কালারটা কতটা সুন্দর, অনেক মার্জিত একটা কালার। এন্ড এটার কাজগুলো দেখেন কতটা নিখুঁতের মধ্যে আছে। শারমিন আপু, আপু প্রাইস কত করে? প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ করে। একদম লাইভে স্টার্ট থেকে নিয়ে পরে আছি, যা দেখাচ্ছি অল আটশো পঞ্চাশ, বাট এটা টোয়েন্টি টোয়েন্টি ফোর, আমি কতক্ষণ যাবো টোয়েন্টি ফোর আওয়ার বলতেছি, আল্লাহ না না, এটা forty eight hours, sorry to say forty eight hours, আল্লাহ আমার মাথা গেছে। আচ্ছা, এখানেও খুব সুন্দর করে ফয়েল প্রিন্টেড আছে, চুন্নি প্রিন্টেড করে দেওয়া, নেক লাইনে কারদানার কাজ আছে, পুঁতি কাজ আছে, মিরর কাজ আছে, ক্রিস্টাল স্টোন ওয়ার্ক আছে। পুরোটা নেকে খুব সুন্দর করে গর্জিয়াস কাজ আছে। এন্ড দেখেন এখানটা তো কি সুন্দর একটা কলকি প্যাটার্ন আছে, তাই না? দেখতেও কতটা প্রিটি। এন্ড এটা থাকছে দামানটা, দামানও ফয়েল প্রিন্টেড আছে, স্টোন কাজ করে দাও, মিরর কাজ করে দাও। এটা ফ্রন্ট লাইন, এটা পাচ্ছি ব্যাক সাইডটা, ব্যাকে অল ওভার চুন্নি প্রিন্ট আছে। এটা পাচ্ছি আমাদের বিউটিফুল স্লিভসটা, sleeves all over foil printed আছে। ম্যাটেরিয়ালটা কমফোর্টেবল কটন, সফট একটা ম্যাটেরিয়ালের মধ্যে আমরা পাচ্ছি। বডি সাইজটা পাচ্ছি forty four and forty six, লংটা forty five যাবে, স্লিভসটা নাইনটিন ইঞ্চেস। এন্ড এইটা পাচ্ছি আমাদের বিউটিফুল দুপাট্টা। ওয়াও, দুপাট্টাটা আরো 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 সুন্দর, পুরোটা দুপাট্টা এরকম চুনি প্রিন্টেড আছে এন্ড ফয়েল প্রিন্টেড করে দেওয়া, সাইডে টার্সেল পাল অ্যাড করে দেওয়া আছে। প্রাইস পাচ্ছি মাত্র এইট ফিফটি অনলি। যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলবে। এটা আসলে অনেক অনেক সুন্দর, সো বিউটিফুল, এটা দেখেই মন জুড়িয়ে যাচ্ছে, এরকম এরকম একটা অবস্থা। এন্ড এটাও দেখেন কতটা সুন্দর, এটার মধ্যে আমরা দুইটা কালার পাচ্ছি, একটা তো দেখালাম orange colour, matte type orange, আর এটা হচ্ছে আপনার এটার কালারটা প্যারট গ্রিন কালার, হ্যাঁ প্যারট গ্রিন কালারের মধ্যে আছে। কি কি কালার অ্যাভেলেবেল আপু? প্রতিটা যেটা যেটা কালার আছে, কালার তো আমি দেখাচ্ছি, সাথে সাথে হচ্ছে আপনাদেরকে প্রতিটা ওপেন করেও দেখাচ্ছি, আপনারা ওইভাবে দেখে নিতে পারছেন, ঠিক আছে? আচ্ছা, নেক্সট কোনটা দেখাবেন আপু? এই যে এটা দেখাচ্ছি, খুব সুন্দর এটা কালার না বলেন, এটাও ফয়েল প্রিন্টেড আছে, চুন্নি প্রিন্টেড করে দেওয়া। এটা নেক লাইনটার মধ্যে এরকম সুন্দর গর্জিয়াস মিরর কাজ আছে, পুরোটা কারচুপির কাজ করে দেওয়া, দেখেও মন ভালো হয়ে যায়। এটা থাকছে মিডল, এটা থাকছে দামানটা, দামানও ফয়েল প্রিন্টেড আছে, কটন একটা কালেকশন, অল ওভার চুন্নি প্রিন্টেড আছে। And here is a back, back সাইডটা পুরোটা আমরা চুন্নি চুন্নি করে প্রিন্টেড করা পাচ্ছি। স্লিভসটা আমরা পাচ্ছি এটা নাইনটিন ইঞ্চেস পর্যন্ত, প্রাইস থাকছে অনেক অনেক অ্যাফোর্ডেবল, মাত্র কিনা এই সুন্দর ড্রেসটা আমরা পাচ্ছি অনলি আটশো পঞ্চাশ টাকাতে, ওকে, এইট ফিফটি টাকা। পুরাটা দুপাট্টার মধ্যে এরকম সুন্দর একটা ম্যাজেন্ডা কালার দিয়ে ডিজিটাল প্রিন্ট আছে, সাইডে টার্সেল এন্ড পাল অ্যাড করে দেবো, প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ। যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলবো, ওকে। মলি আপু বেস্ট বেস্ট মনের মতো ড্রেস পাওয়া যায়, thank you so much আপু, আহ অসম্ভব সুন্দর collection, thank you for you nice compliment. কথা আপু লিখেছে নাইস কালেকশন, তিনটা অর্ডার করবো আপু। আপু যেটা যেটা পাঁচটা দশটা নিয়ে নেন, আমি এই মোমেন্টে আপনাদেরকে যদি ইনবক্স দেখাতাম আপু, এক একজন আপুদের রিকোয়েস্ট থাকে চারটা পাঁচটা ড্রেস দেন, মানে এক একজন আপু এরকম ভাবেই কিন্তু নিচ্ছেন। রিজন একটাই, যখন আপনি কম প্রাইসের ড্রেস পাবেন ওই মোমেন্টে আসলে নিয়ে নেওয়ার একটা মুখ্য টাইম। এটাও দেখেন কি সুন্দর একটা প্যারট গ্রিন কালার, এটা একটু কালারফুল আছে। এটা নেক ডিজাইনটা দেখেন, এটা আমাদের রেগুলার প্রাইস বারোশো টাকা রেঞ্জের ছিল। কালার গুলো দেখেন, কাজগুলো দেখেন কতটা গর্জিয়াস কাজ। ফেব্রিকটা না, ফেব্রিকের তুলনা ফেব্রিক নিজে যথেষ্ট কাজ আছে এটার মধ্যে, ভরপুর কাজ। কাজগুলো আপনি যদি ক্লোজলি দেখেন মন ভালো হয়ে যাবে। সাথে একটা দোপাট্টা পাচ্ছি, দোপাট্টাও অল ওভার ডিজিটালি প্রিন্ট আছে, সাইডে টার্সেল প্যালেট করে দাও, প্রাইস পাচ্ছে আটশো পঞ্চাশ টাকা, অনলি এইট ফিফটি। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলবেন। অনলি আটশো পঞ্চাশ টাকা থাকছে প্রাইস। এটার কালারটা দেখেন একদম ডিপ টাইপ একটা জাম পার্পল কালার আছে, কালারটা খুবই সুন্দর। এটা নেকলাইনটার মধ্যে এরকম মিরর ওয়ার্ক আছে, আপনার খুব সুন্দর করে কাটদানা এন্ড পুঁথি কাজ করে দেওয়া পুরাটা নেকলাইন জুড়ে, ঠিক আছে? রূপা আক্তার আপু, তোমাদের মেকিং ডিজাইনটা অলওয়েজ বেস্ট থাকে আপু, thank you so much আপু। আমাদের প্রতিটা কালেকশন নিজস্ব দক্ষ কারিগর দ্বারা কমপ্লিট করা থাকে আপু। পুরোটা বডিও চুনি চুনি করে প্রিন্ট আছে, ম্যাটেরিয়াল সফট কটন। এটা পাচ্ছি স্লিভস, এটা থাকছে ব্যাক সাইড, ব্যাকে অল ওভার চুনি প্রিন্ট আছে। ফেব্রিকটা একেবারে perfect cotton, body size forty four forty six, long মেজারমেন্টটা পাচ্ছি আমরা ফর্টি ফাইভ ইঞ্চেস, স্লিভসটা পাচ্ছি নাইনটিন ইঞ্চেস। পুরোটা চুনি করে প্রিন্ট করে দেওয়া, সাইডে টার্সাল পাল অ্যাড করে দেওয়া আছে। প্রাইস পাচ্ছি অনলি আটশো পঞ্চাশ। যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা ডান করে ফেলবো। এটার আরেকটা কালার আছে, কালার পেয়ে যাচ্ছে এটা প্রপার একটা অরেঞ্জ কালার, এই কালারটাও খুব সুন্দর। অরেঞ্জ কালারটাও আপনাদের সবার ভালো লাগবে, ভালো লাগার মতো একটা সুন্দর কালারের মধ্যে পাচ্ছি। আর যারা স্পট পারচেস করতে চাচ্ছেন শপে চলে আসেন, ঠিক আছে? শপে এসে দেখে শুনে পারচেস করে নিয়ে যান। Okay, all the best collection. Thank you Farida আপু, thank you so much for your nice compliment. And হচ্ছে ডিজাইনটা অনেক সুন্দর, thank you so much. আমি নিতে চাই ফরিদা আপু, নিয়ে ফেলেন, যেটা যেটা ভালো লাগবে নিয়ে নেন, সবগুলো কালেকশনই অনেক অনেক সুন্দরের মধ্যে থাকছে। ওকে, এটা হচ্ছে আমাদের বিউটিফুল নেক ডিজাইনটা। এখানেও নেকের মধ্যে আমরা পার্ল ওয়ার্ক পাচ্ছি, পুঁথি কাজ করা পাচ্ছি, মিরর ওয়ার্ক আছে। পয়টা নেক এরকম সুন্দর করে গর্জিয়াসলি কাজ আছে, পয়টার মধ্যে স্টোন কাজ করে দেওয়া, ফয়েল প্রিন্ট করে দেওয়া। এটা পাচ্ছি স্লিভসটা, স্লিভসে অল ওভার ডিজিটাল প্রিন্ট করে দেওয়া। এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাকেও অল ওভার চুন্নি প্রিন্ট করে দেওয়া, অনেক সুন্দর একটা কালেকশন। সাথে আমরা একটা দোপাট্টা পাচ্ছি নিয়ন কালারের মধ্যে, ওয়াও, নিয়ন একটা কালার, সাইডে খুব সুন্দর করে অরেঞ্জ কালার দিয়ে বর্ডার করে দেওয়া আছে, সাইডে পার্ল অ্যাড করে দেওয়া। প্রাইস পাচ্ছি অনলি এইট ফিফটি টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলবো। মাত্র আটশো পঞ্চাশ টাকা থাকছে এটার প্রাইস, অনলি এইট ফিফটি টাকা। ওকে, স্ক্রিনশট নিয়ে অর্ডার ডান করে ফেলেন। এগুলো প্রতিটা আপনার সামার ফ্রেন্ডলি কমফোর্টেবল একটা কটনের মধ্যে আছে, ওয়্যারের জন্য অনেক অনেক আরামদায়ক, একদমই সফট একটা ম্যাটেরিয়ালের মধ্যে আছে, পরে অনেক অনেক আরাম পাবেন আপু। এই যে দেখেন একদম নিউ অ্যারাইভালের মধ্যে কিন্তু আছে, যেটা আমি অলরেডি পরে আছি। আমাদের কিন্তু হোলসেল রিটেল বোথ অ্যাভেলেবেল আছে, যারা হোলসেল নেবেন আলাদা করে কথা বলে নেবেন, ঠিক আছে? সিটি যেটা ডেলিভারি চার্জ আপু একশো পঞ্চাশ টাকা, এবং আপনারা ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় হচ্ছে ক্যাশ অন হোম ডেলিভারিতে ড্রেস পাবেন। আমি জাস্ট এখন আপনাদেরকে এক ঝলক যেই প্রোডাক্টগুলোর মধ্যে আমাদের ডিসকাউন্ট গিয়েছে দেখেন, এটার যতটুকু আছে অতটুকুই পাবেন। এই লাইনে আমাদের যতটুকু কোয়ান্টিটি আছে এতটুকুই যাবে। যে উপরে হচ্ছে পার্পেলের কোয়ান্টিটিটা দেখেন, ঠিক আছে? পার্পেলের কোয়ান্টিটিটা দেখেন কতটুকু আছে। হ্যাঁ, এই সাইড থেকে আপনারা পাচ্ছেন। এটা অনলি ফর্টি এইট আওয়ার্স এর অফার যাবে। ফর্টি এইট আওয়ার্স এর মধ্যে এখান থেকে যতগুলো যাবে এগুলো এখানে, মানে এখানে কিছুই না, আমাদের হচ্ছে ওই সাইডগুলোতে সেক্টরতে আপনারা দিলে দেখতে পাবেন। এখানে এলোমেলো করে ডিজাইন আছে, এই যে পার্পল এখানেও আছে, এন্ড এই সাইডেও আছে, অনেক কালেকশন আছে। এই যে দেখেন এইটাও আছে। তো এগুলো মিলায় আমাদের কাছে অনেক অনেক কালেকশন, আপনারা যারা নিবেন বুঝে শুনে নিবেন। আর আমরা অলওয়েজ ফার্স্ট প্রায়োরিটি দিই আমাদের হোলসেলার যত ক্লায়েন্ট আছে তাদেরকে। আপনাদেরকে বলবো আপনারা হচ্ছে আমাদের কাছে পনেরো দিনের জন্য এক্সচেঞ্জ রিফান্ড ওয়ারেন্টি পাচ্ছেন এবং আপনারা দেখে শুনে অল কালেকশন নিতে পারছেন। এগুলাও দেখেন, আমরা কিন্তু একটা ডিজাইন আপনাকে বারো পিস, চোদ্দ পিস, একশো পিস নিতে হবে এমন কোনো ধরাবান্ধা নিয়ম নাই। আপনি দশ পিস নেবেন, দশ পিস আপনি দশটা ডিজাইন দেখে দশ পিস নিতে পারবেন। এত এত সুবিধা আপনাদেরকে দিই। এই যে দেখেন অরেঞ্জ কালারের আমাদের কাছে কতটুকু কোয়ান্টিটি আছে, যতটুকু আছে ততটুকুই দিতে পারবো। এই যে পার্পেল বললাম না, পার্পেল দেখেন এইখানেও কতগুলো আছে, কার পার্পেলের শেষ নাই, অনেক অনেক কোয়ান্টিটি আছে। যারা যারা পাবেন নিতে পারবেন, আমি বলবো লাকি ওয়ান। এগুলো আমাদের খুব একটা যে কোয়ান্টিটি বড় আছে ওইরকম না, কোয়ান্টিটিও কম, বাট এই কোয়ান্টিটি আমাদের কাছে কিছুই না। যতটুকু আপনারা দেখছেন আমি দেখাচ্ছি এই কোয়ান্টিটিটা আমাদের কাছে কিছুই না। আমাদের যখন একটা ড্রেস বানানো হয়, যেমন ধরেন আমরা এই ডিজাইনটা বানাচ্ছি, তখন আমাদেরকে একটা বড় অ্যামাউন্টে বানাইতে হয়। তো এই সব কিছু মিলায় হচ্ছে হোলসেলারদের জন্য আছে। আর আপনাদেরকে এই ড্রেসগুলোর উপরে খুব সুন হচ্ছে আরেকটা ডিসকাউন্ট লাইভ যাবে, ঈদের আগেও যেতে পারে বা ঈদের পরেও যেতে পারে, আপনারা ওয়েট করবেন ইনশাল্লাহ। খুব সুন হচ্ছে অনেক অনেক অফার আপনাদেরকে দেওয়া হবে। এই কালেকশন থেকে আপনারা চুজ করে নিয়ে নেবেন। অনেক অনেক ড্রেস কালেকশন। আমি আমি কিন্তু মাঝে মধ্যে এই ব্যাগ থেকেই ডিসকাউন্টেড ড্রেসগুলো চুজ করে থাকি। আপনারা হয়তো ভাবেন এখানে কি সব নতুন কালেকশন, এখানে আমাদের ম্যাক্সিমামই হচ্ছে গিয়ে আপনার ওই যে বেঁচে যাওয়া কালেকশন। আমরা অনেক অনেক নতুন নতুন ডিজাইন কিন্তু আমাদের নিত্য নতুন ডিজাইন লঞ্চ করি। দেখেন আপনারা কালকের লাইভটাতেই আমরা একটা নতুন ডিজাইনার লঞ্চ করেছি, আর কত ডিজাইন নিউ নিউ লঞ্চ করা হয় এগুলো আপনারা আমাদের লাইভ দেখলে বুঝতে পারবেন। এভরি ডে লাইভে আমরা নতুন নতুন কালেকশন রাখি, আর যেই কালেকশনগুলো আমাদের কাছে হয় না রিটার্ন পার্সেল এটা সেটা মিলায় আমাদের কাছে, এই যে দেখেন এই ডিজাইনটা মাত্র চার পিস আছে, রেখে দিয়ে তো লাভ নাই। ডিসকাউন্টে কিছু প্রোডাক্ট আছে ওইগুলো আপনাদেরকে ছেড়ে দিতে হয়, আমাদের ডিসকাউন্টে না দিলে আসলে নর্মাল ওয়াইজও আপনাদেরকে দিতে পারি, তো সেক্ষেত্রে তো আমাদের আবার হচ্ছে নতুন করে ওইভাবে গুছায় লাইভ করা, নতুনভাবে আবার কোয়ান্টিটি করা। তো ডিসকাউন্ট দিলে সবাই বুঝতে পারে যে কোয়ান্টিটি লিমিটেড, তখন ওইভাবে সবাই অর্ডার করে। সবাই হাঁপিয়ে পড়লেও লাভ নাই, বাট ওইভাবে আমরা মেনশন করে দিয়ে দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন। আজকের লাইভটা আমি এখানেই শেষ করছি। আর এই ড্রেসটার জন্য আমি সবাইকে বলে দিব, এটা কিন্তু খুব একটা কোয়ান্টিটি নাই, এটা আমি লাইভে দেখিয়েছি। সেম প্রাইস আটশো পঞ্চাশ টাকা, বাট এইটার কস্টিং আমাদের আরো অনেক বেশি, বাট এটাও অ্যাভারেজ আটশো পঞ্চাশ টাকা দেওয়া হয়েছে। এটাও সবাই নিয়ে নেন, ঠিক আছে? অনেক বিউটিফুল কালেকশন রেখে কোনটা রেখে কোনটা নিবো আপনার। ঠিক আছে আপু, মারি আপু thank you so much. Order করা কতদিন পরে পাবো আপু? এক থেকে দুই দিন, ঢাকার বাইরে দুই থেকে তিন দিন। ওয়ালাইকুম সালাম মারি আপু, কি অবস্থা, কেমন আছেন? Thank you সবাইকে জয়েন করার জন্য। এত সুন্দর সুন্দর কালেকশন, হ্যাঁ অনেক অনেক সুন্দর সুন্দর কালেকশন আজকে লাইভ জুড়ে। অনেক ড্রেস আছে যেগুলো আমার এখানে নাই, অন্য সাইডে আছে, যেগুলো খুঁজে খুঁজে আসলে রশনি আপু আপনাদের জন্য মাঝে মধ্যে ডিসকাউন্ট অ্যারেঞ্জ করে। এখন এটাই আর কি বলা ছিল। তো আজকের মতো বিদায় নিয়ে নেই নাকি? সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ সবাইকে, আসসালামু আলাইকুম, টাটা। আবার নেক্সট ডে দেখা হবে আবারও সুন্দর সুন্দর ঈদ নিউ অ্যারাইভাল কালেকশন নিয়ে, ঠিক আছে? যারা শপে আসতে চাচ্ছেন শপে চলে আসেন। Shop address Dhaka New Market City Complex level two, BRAC ব্যাংকের অপোজিট, থ্রি নাম্বার শপ, ঠিক আছে? ঢাকার মধ্যে এইটি টাকা, আউটসাইডে ওয়ান ফিফটি, যেটা পুরাটাই ক্যাশ অন হোম ডেলিভারিতে পাবেন। আর যারা হোলসেল নেবেন তারা আলাদা করে আমাদের হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন, আর রিটেলটাও সবসময় অ্যাভেলেবেল থাকছে। আচ্ছা ঠিক আছে মালিহা আপু, thank you so much. পেঁয়াজ কালারের অনেক ড্রেস আছে আপু, ইনবক্সে নক করে নেন বা পেজ ভিজিট করলে আপনি অনেক অনেক কালেকশন দেখতে পারবেন, ঠিক আছে? আল্লাহ হাফিজ, টাটা, সবাইকে ভালো থাকবেন সবাই, আসসালামু।